এটা হচ্ছে রাতের সেন্টমার্টিন যাওয়ার যে জাহাজগুলো সেগুলো। এখানে যাত্রী পড়লে বা দর্শনার্থী পড়লে তারপর হচ্ছে যে ছাড়বে আর কি। সম্ভবত এগুলা ছাড়ার যে প্রথম যেই সময়টা সেটা হলো যে 7টা থেকে 8টার মধ্যে আর কি ছাড়ে। আমি এখন নিচে যাব, আশা করি আমাদের জাহাজ ছেড়ে দিবে একটু পরে। সো আমি নিচে যাব, নিচের পরিবেশটা একটু দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। এখানে অ্যাকচুয়ালি হরেক রকমের মানুষ।
আজকে আমার মন ভালো নেই।
আজকে মন ভালো নাই
ফ্ল্যাট পাইবো এর থেকে আর কি
ভাই, বিদেশ সবে আছে, এই জন্য এত কথা কওয়া যেত না।
এই যে পিছনে দেখতে পারতেছেন যে দু চারটা ছেলে দাঁড়ায় আছে, এগুলো আমাদের সাথে আসছে। তো আমরা একসাথে ট্যুর দিচ্ছি আর কি। তো ওদেরকে নিয়ে আসলে একটা সেলফি তুললাম। এই শিপটিও আমাদের সাথেই যাবে, মানে আমাদের জাহাজের সাথেই যাবে। এটির নাম হচ্ছে যে বারোয়ালিয়া। যারা সেন্ট মার্টিনে গিয়েছেন অবশ্যই এটার সাথে বেশ পরিচিত, কারণ সেন্ট মার্টিনে যাওয়ার যে যতগুলো জাহাজ আছে তার মধ্যে উল্লেখযোগ্য 3-4টে।
জাহাজটা ছেড়ে দিল অবশেষে, আমাদেরটা মাত্র ছাড়লো। ইনশাল্লাহ আশা করি আমরা খুব সুন্দরভাবে পৌঁছাতে পারবো।
এই যে ভাইটিকে দেখছেন না, উনি আমার খুব কাছের একজন মানুষ। তাকে নিয়ে একটি গোধূলি লগ্নে একটা সেলফি তুললাম।
ভাই এক আধজন যদি উঠে বাকি সব কিন্তু উঠবেন না, কিন্তু এই জায়গা কিন্তু দখল করতে ভাই এক আধজন যদি উঠে বাকি সব কিন্তু উঠবেন না, কিন্তু এই জায়গা কিন্তু দখল করতে।
এই যে ভাইটিকে দেখছেন না, উনি আমার খুব কাছের একজন মানুষ। তাকে নিয়ে একটি গোধূলি লগ্নে একটা সেলফি তুললাম।
আমি প্রতিটা ফ্লোরে ফ্লোরে, প্রতিটা তলায় আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি যে আসলে প্রত্যেকটা মানুষ কীভাবে তাদের এই সমুদ্রের মধ্যে সময়টাকে তারা স্পেন্ড করতেছে। অনেকে ঘুমিয়ে আছে, দেখতে পারতেছেন যে অনেকে ঘুমিয়ে আছে, তারপর অনেকে খাবার দাবার খাচ্ছে, এই যে পাশে ক্যান্টিন আছে সামনে। তারপর অনেকে তাস খেলছে, অনেকে গান গাইছে, অনেকে তার প্রিয়জনের সাথে সময় ব্যয় করছে, কেউ গল্পগুজব করছে, কেউ আবার হাসি তামাশায় মেতে উঠছে। তো আমাদের মতো যারা সিঙ্গেল তারা অ্যাকচুয়ালি এরকম মানে ঘোরাঘুরির মধ্যে আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি টবি তোলা এরকম আর কি। তো খুবই ভালোভাবেই আমাদের যে সময়টা, মানে এই যে কক্সবাজার থেকে বা টেকনাফ থেকে যে যখন জাহাজ ছাড়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, ওই সময়টা মূলত 5 থেকে 6 ঘন্টা 7 ঘন্টা লাগে। তো এই বিশাল একটা সময় কিন্তু সমুদ্রের মাঝখানে থেকে আপনি এভাবে কাটাইতে হবে, ঠিক আছে? মানে কখনো কখনো ছবি তোলে, কখনো একটু দৃশ্য উপভোগ করে, কখনো একটু গাংচিলদের সাথে সময় দিয়ে, কখনো গান আড্ডা মজা মাস্তি করে, এভাবেই কিন্তু আপনাকে সময় অতিবাহিত করতে হবে।
ভাই একটু সাইড প্লিজ।
আমি যাই ভাই সবার এখন চুপ কাটবো, আর বোঝা পারছি বাংলা কথা।
ভাই একটু সাইড প্লিজ।
একটু হাতের প্রেসার দেন, এই হাতের উপর প্রেসার দেন একটু। এদিকে।
দেখে আপু একটু সাইড প্লিজ। এই আর কত ছবি তুলবেন? এ ভাই, এ ভাইরা কত ছবি তুলবেন? এ ভাইরা কত ছবি তুলবেন আর ভাই? এ ভাই।
50 লাখ।
আমরা।